তার মায়ের প্যাট থেকেই ইসলাম দিক নির্দেশনা দিছে কি করবেন জন্মের সময় কি করবেন সাত দিনের দিন কি করবেন দুই বছরে যখন কথা বলবে তখন কি বলবেন যখন সাত বছরের আগে কি করবেন দশ বছরের ভিতরে কি করবেন যখন প্রাপ্তবয়স্ক সাবালক হবে ছেলেটি মেয়েটি তখন কি করবেন ইসলাম এটা পাই পাই করে আল্লাহর কোরআন এবং রসুলের সুন্নাত বলে দিছে কিন্তু হাফেল মা বাপ সেটা জানেই না জানে জন্ম নিছে কয়দিন দুধ খাবে এরপরের কয়দিন বাদ বন হ্যাঁ তরি তরকারি ফাঙ্গাস তেলাফিয়া ফুলকপি ফাতাকপি দুনদুল করলা আলুর পত্তা ডাল খালাস এগুলো খাবে আর বড় হয়ে যাবে আর কি কেন আর জিম্মাদারি কি না এটা মূল জিম্মাদারি না বরং আল্লাহ নবী বলছেন সন্তান যখন জন্ম নেয় তার কানে আজানের বাক্য শুনাইতে কোন আল্লাহওয়ালা বুজুর্গকে দিয়ে ওই বাচ্চা কেউ কোনো আল্লাহওয়ালার কাছে নিয়ে ওনাকে দিয়ে তাহানিখ করানো অর্থাৎ ওই বুজুর্গর মুখে মধু চিনি বাঁচিয়ে কিছু দিয়ে ওনার লালা সহ থুতু সহ একসাথে বাচ্চার মুখে দিয়ে দেওয়া আল্লাহ সাল্লাম সরাসরি নিজে এই আমলটা করতেন সাহাবিদের কোলের বাচ্চাকে তাহানিখ করাইতেন তাইলে আপনি দেখেন যে সেই ছোট্ট বেলায় সাত দিনের দিন আল্লাহনবী সাল্লাম বলেন তার চুল মুন্ডন করো চুল যতটুকু হয় ওই পরিমাণ মূল্য সাদাকা আল্লাহ রাস্তায় দান করে দাও এরপরে আকিকা বাচ্চার আকিকা করাও সুন্দর একটা নাম রাখো বাচ্চাটা যখন কথা বলা শুরু করবে আল্লাহ সাল্লি সাল্লাম বলেন তার প্রথম সবক মুখ দিয়ে হবে যখন সাত বছর বয়স হবে তার আগেই তাকে নামাজ চিনায় দাও নামাজের পরিচয় করায় দাও সাত বছর বয়স থেকেই নামাজ পড়তে বল দশ বছর বয়সে বাধ্যতামূলক কোনো মূল্যে ধমক দিয়ে শাস্তি দিয়ে শাসন করে হলেও নামাজে বাধ্য কর বিছানা আলাদা কর যুবক যখন হয় মানে বালেক যেদিন থেকে গোসল ফরজ হয় সেদিন থেকে এক সেকেন্ডের হিসাব আমল নামায় হয় গুনা নয়তো নেকি লিখা হবে এটা তাকে বুঝায় দাও তার পুরা দিন তাকে শিখায় দাও এইভাবে পাই পাই করে তিল তিল করে আমি সংক্ষেপে বললাম আরো অনেক কথা আছে আল্লাহ তালা নির্দেশনা দিলেন রসুল্লাহ সাল্লা সাল্লাম নির্দেশনা দিলেন কিন্তু মুসলমানের আফসুস ওনাদের আব্বা মা অধিকাংশই জিজ্ঞাসাও করে না কোন আলেমকে আমার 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 বাচ্চা হইল দেশে এবং বিদেশে যত আত্মীয় স্বজন হইছে আছে জানান হ্যাঁ ভাই হইছে হইছে সিজারে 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 হয়েছে, দোয়া হইলেন সিজারে হইছে দোয়া হইলেন মানে সবসময় যাতে ভবিষ্যত সিজারে যাতে হয় দোয়া করে তো তাহলে কি তা এই এই কর্তব্যানদারি ভাত মাছ বুস্ত এই কিন্তু এই মাসুম বাচ্চাকে দিয়ে আপনার করণীয় কি এটা কি জানা দরকার ছিল না কথা বলেন না ছেলেটাকে নিয়ে মেয়েটাকে নিয়ে আপনার করণীয়টা কি করণীয়টা কি আফসুস যার ফলে ছেলে এই হালা এই এই জিন্দিগি অথচ এরা জানে এদের মা বাবা এখানে আছে এলাকায় আছে এরা তো নর্থ বেঙ্গলের ছেলে না কথা বলেন না এই ছেলেগুলো এরা কি রংপুর থেকে আসছে এখানে এরা নর্থ বেঙ্গলের এলাকার ছেলে তাহলে এদের মা আছে এদের বাপ আছে এদের চাচা আছে এদের জ্যাঠা আছে মামা আছে ফুফা আছে এতগুলো মানুষ যাদের মাথার উপরে ছায়া এদের আখলা কেমন হবে কেন কথা বলে এরা এমন আখলা হবে কেন মা কিভাবে কথা বলে বাবা কিভাবে কথা বলে মুরব্বীরা কিভাবে কথা বলে এর এদিকে এক বিন্দু নজর নাই তার সমবয়সী বন্ধু মোবাইলে উলঙ্গ ছবি গেমস এবং নষ্টামি আর নর্তুকির ছবি উলঙ্গ নাচ গান এই এক জানোয়ারের জিন্দিগি তার জীবন জীবন মানে হাইওয়ান জীবন মানে পশুর মত হায় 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 সারাদিন লম্পটের মতো উলঙ্গ ছবি নাচ গান দেখে শরীর নাপাত শরীরের মধ্যে অপবিত্র এই দেহ মা বাবার ঘরে ঘুমাইতে যায় মা বাপ নাই মা বাপ এই ছেলেকে এই মেয়েকে মাসের পর মাস পালতেছে বাজার করতেছে ভাত খাইতেছে রান্না করতেছে হায় মুসলমান এটা বুঝি জিন্দিক হ্যাঁ এই টাকা পয়সা রোজগারের অর্থ বুঝি এই এই জন্তু জানোয়ার ফজরের নামাজ পড়ে না এই অসভ্য এই ছেলে আপনার উপার্জনের টাকা খায় মায়ের রান্না করা কষ্টের খাবার খায় আর সারা দিন লম্পটের মতো নারী দিয়া ছবি নিয়ে জেনা ব্যবচারের দৃশ্য নিয়ে আর বখাটে দুশ্চরিত্র দাঁড়িয়ে প্রস্রাব করে চরিত্রের হদিস নাই কথার কোনো আগা মাথা নাই চুলের কোনো ঢক ডুক নাই খাড়াইয়া মতে না বইয়া মতে তার কোনো চাল চরিত্র নাই ছি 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 মিয়া একজন মুসলমান আপনি ভাবা উচিত আপনি এটা মানুষ বানাইতেছেন না জন্তু করতেছেন জীবনের অর্জন কি আরে জীবনের অর্জনটা কি মিয়া যার ছেলেই বদ আখলাক এক কোটি টাকার সোফা দিয়া করবে কি কথা বলেন না যার মেয়ে অসিব্য দুশ্চরিত্র যে মেয়ে বেহায়া যে মেয়ে সারা রাত আরেক ছেলের সাথে অশ্লীল আলাপ করে মোবাইলে ওই জানোয়ার পাইলা এক কোটি টাকার বাড়ি করে আপনার ফায়দা কি কথা বলেন না কেন যার বিদিরে পুরা গ্যারাম দেখে রাস্তার ড্রাইভার রাস্তার বখাটের ছেলে সবাই যায় স্ত্রীকে মেয়েকে দেখে হাসে টিটকারি করে মস্কারি করে এই পুরুষের জীবন বেঁচে থাকার চাইতে ওই পানিতে ডুব দিয়া মরে যাওয়া ভালো মরে যাওয়া ভালো বেটা। আপনি বলেন না ছেলেদের কি বলে কি মজা পাইছে এই পর্যন্ত হাজার হাজার মোবাইলের মধ্যে বেড়ি দেখা কি সুখ পাইছো মিলছে কি জীবনে বলে অস্থিরতার মধ্যে সুখ কি গুনার মধ্যে সুখ কোথায় নর্তকীর নাচের মধ্যে সুখ কোথায় সে সুখে আছে সে সুখে আছে যে হাসে যে নায়ক নায়িকা মানুষের হাসি দেয় ভালোবাসা শিখায় তাদের জীবনেই তো ভালোবাসার বড় অভাব তারাই তো চরম দুঃখী তাদের চোখের পানি তো রাত্রে ঝরে তাদেরই তো স্বামী সন্তান স্ত্রী নিয়ে অনেক বেশি অশান্তি অশান্তি হ্যাঁ নিজের পুত্রের পরিচয় দিতে পারে না সন্তানের পরিচয় দিতে পারে না চোখের পানিতে বুক ভাষা এই সুন্দরী এই রূপসী এই প্রেম এই ভালোবাসার কি অর্থ আছে কি অর্থ আছে এই জীবনের কি অর্থ আছে এজন্য ভাবা দরকার ছেলেরা তোমাদেরকেও বললাম ভাইয়া নিজের জীবন তুমি দেখো এটা মানুষের জীবন না জানোয়ারের জীবন তুমি দেখো কেমন লাগে তোমারে তুমি একটু ভাব তোমার শরীরটা অস্রাপ করছো দশ বার সারাদিন রাত মিলে ধরো একবারও পানি নিলানা টয়লেট পেপার টিস্যু পেপার ব্যবহার করলা না তোমার শরীরে পেশাবের দুর্গন্ধ তুমি এত অপবিত্র এত দুর্গন্ধ তুমি ভদ্র ছেলে হইতে পারো কোনো যেই কোন নারী যেই কোনো মা যে কোনো বোন তোমার কাছ থেকে নিরাপদ না তুমি সবার দিকে চোখ বড় বড় করে তাকাও লোভের কল্পনা করো অশ্লীল কামনা বাসনা উলঙ্গ কল্পনা এই যার দিল যার অন্তরে তো পশা দুর্গন্ধ এই জীবনের কি অর্থ আছে জীবন মানে কি শুধু লজ্জা সাহত জীবন মানে শুধু খানা জীবন মানে শুধু ঘুম যাওয়া এত জন্তু জানোয়ার পরিচয় হাইওয়ান জানোয়ার তো খায় ঘুমায় শাহাদ পূরণ করে তাহলে মানুষ হিসাবে আমার পার্থক্য কোথায় ভাইয়া মুসলমান হিসেবে আমি কি হইলাম তুমি যে মুসলমান তুমি যে আল্লাহ মানো নবী মানো সাল্লাম তফাত কি তফাত বলো না ভাইয়া একই ইহুদির সাথে তোমার পার্থক্য কি একই হিন্দুর সাথে তোমার তফাত কি এক বেইমানের সাথে তোমার তফাত কি মসজিদের মিনারায় আজান হয় কানেও ঢোকে না তুমি মুসলমান পরিচয়ধারী হওয়ার পরেও তোমার কানে যায় না আল্লাহআলাম বলেন ফরকুমা বৈনানা বেইনাল কুফরে বলেন স্পষ্ট হাদিস আমাদের মাঝে আর কাফের মাঝে পার্থক্য নামাজ কি বলেন নামাজ রসুল্লাহ হাদিস তুমি কি মুসলমান না কাফের না বেইমান নবীজি বলেন বুজার পরিচয় হল নামাজ নামাজ তোমার কপালে সেজিদা নাই তুমি মোমেন কেমনে ভাইয়া হম যারা যারা এসার নামাজ পড়ো নাই বন্ধু এতক্ষণ পর্যন্ত হয় বুট খাইলা নালে বাদাম খাইলা নালে মোবাইল টিপা বেড়ি দেখলা বন্ধু বান্ধবের সাথে ব্যাট খাইলা ঠেঙ্গাল দিলা তো কি হইছে মিলাইয়া অর্জন কি মানে এটার ফলাফল কি ভিটামিন সি কথা বলেন না এতে কি ভিটামিন হয়েছে শরীরে কোনো পুষ্টি হয়েছে আখেরাতের কোনো ফায়দা হয়েছে দুনিয়ার কোনো ব্যবসা দোকানের كما هي روز غاري إن الذين يحبون أن تشيع الفاحشة في الذين آمنوا لهم عذاب أليم في الدنيا والآخرة والله يعلم وأنتم لا تعلمون. قرآن الله بولن. جادر دارا شماجيه. مسلمانير پوري ইমানদারদের সমাজে অশ্লীলতা নির্লজ্জতা প্রসার লাভ করে আল্লাহ বলেন আমি তাদের জন্য দুনিয়াতেও আখেরা দুনিয়াতেও আখেরাতেও বড় মর্মান্তিক আজাব রেখেছি কষ্ট তুমি আখেরাতেও পাবা কষ্ট তুমি দুনিয়াতেও পাই দুনিয়া তো পাই হাজারো নারী দেখে মজা পাইয়া লাইস তো এটার কষ্ট দুনিয়া তো ভোগ করতে দুনিয়া তো ভোগ করতে আখেরা তো আছেই দুনিয়া তো আছে কিন্তু দুনিয়া হলে আখের কোরআনের স্পষ্ট আয় এই জন্য বাফ করে আজকের জন্য না শুধু সব জন্যই বললাম তো আগার মেরা নিহি বান তা না বান আপনা তো বান একজন ছেলেও যদি বোঝো বাইক স্বার্থ একজনই বোঝো তাহলে আল্লাহ তুমি আমার জন্য কোনো উপকার করিও না তুমি দেশের কোনো উপকার করো না সমাজের যদি কিছু করতে না পারো করিও না আপনার তো বন নিজের জন্য তো কিছু করো নিজের ভালোটুকুই করো নিজের কল্যাণটাই করো না ভাইয়া আর দশজন ভালো মানুষকে জিজ্ঞাসা করো যে উলঙ্গ ছবি নর্তকীর নাচ জিনা আর ব্যবিচারের দৃশ্য গান বাদ্য গেমস এরপরে লম্পটের মতো রাস্তায় ঘুরা এটা কি সম্মানের কোনো বস্তু দুনিয়াতে কিনা জিজ্ঞাসা করো ভাই পৃথিবীতে এটা করে কেউ দামি হয়েছে কিনা আখেরাত বাদ দাও মিয়া দুনিয়াই কর কথা বোঝেন নাই আমার এটাই জিজ্ঞাসা করো তোমার এটার গন্তব্য কোথায় যে ছেলেটা বখাটে যে ছেলেটা দুশ্চরিত্র যে ছেলেটা সারা দিন সারা রাত মোবাইল নিয়ে উলঙ্গ ছবিতে ব্যস্ত এই জানোয়ারের ভবিষ্যৎ কি এই হাইওয়ানের ভবিষ্যৎ কি আখেরাত তো বাদ দেন দুনিয়া কি লোভের পরিণতি কি হয় অশ্লীলতার পরিণতি কি হয় বেবিচারের পরিণতি কি হয় বলেন পরিণতি কি জুয়ার পরিণতি কি জুয়া পৃথিবীতে কাউকে দামি বানায় নাই সর্বশান্ত করছে নেশা কাউকে দামি বানায় নাই বরং তার পুরা ভেতরটা কুড়ে কুরে তারে নষ্ট করে দিছে নারীর প্রতি প্রেম অস্থির সম্পর্ক বিবাহ বহির্ভূত অবৈধ সম্পর্ক তাকে কিছুই ফায়দা দেয় নাই বরং তার যৌবনের নষ্ট করে পঙ্গু অচল বানায় দিছে কি হলো ভাইয়া দুনিয়ার লাভটা কি আখেরাত্ম পরে এই আপনারা যারা টেলিভিশনে নাটক সিনেমা দেখেন আপনাদের অর্জন কি হয়েছে সিনেমার যত নায়িকা দেখছেন এর দ্বারা ফায়দা কি আমার বউ হেবড়ির মতো হয়েছে আমাদের মাইয়া তত লাভ হয়েছে ফায়দা কি উলঙ্গ নাচ দেখে নাটক আর সিনেমায় কি দেখে অর্জনটা কি দেশের অর্জন কি বাংলাদেশ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয়েছে কি কর ঘূর্ণিঝড় মোকাবেলা করতে সুবিধা হয়েছে করোনার মোকাবেলায় সুন্দরী নারীদেরকে দাঁড় করাইয়া এটাকে প্রতিহত করা তো কি কি দুনিয়ার উন্নতি কিছুই আখেরাত দয়া করো ভাইয়া দয়া কর মা যদি নাও বলে আমি বললাম বাবা যদি নাও বলে আমি বললাম কেউ না কেউ বলে তা আমি বললাম তুমি তোমার উপরে রহম করো মা হয়তো তোমারে বলল না বাবা হয়তো নজর রাখলো না যার কারণে তুমি এভাবে নষ্ট হয়ে গেলা রাস্তায় রাস্তায় ঘুরতে ঘুরতে সুন্দর এই যৌবন শরীর বরবাদ করে দিলা ক্ষতি করলা নিজের ক্ষতি আল্লাহ তালা আমাদের এই নজয়ান তরুণদেরকে মানুষের মতো ইনসান হওয়ার মানুষ হওয়ার করেন মানুষের মত মানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মত সাহাবায়ে کرامের মত আউলিয়াদের মত উলামাদের মত আল্লাহ ওয়ালাদের মত আল্লাহ যেন কবুল করে আল্লাহ চাইলে হবে অসম্ভব কিছু না অসম্ভব কিছু না শরীর স্বাস্থ্য বুঝ দেমাক আল্লাহ যদি খুলে দেয় ইনশাআল্লাহ এই ছেলেরাই একদিন দিনদার হবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তফ গান করেন আমি কোনো সময় হতাশ হই না বলি ঠিক আছে কিন্তু হতাশ না এই যে যুবকদের অধপতন চারিত্রিক অবক্ষয় অশ্লীলতা বেহায়াপনা মোবাইলের আসক্তি নারীর প্রতি আসক্তি অস্থিরতার প্রতি লোভ আমি এগুলো বলার দ্বারা কোনো সময় হতাশ হই না যে শেষ আর কিছুই করার না না করার আছে এরা বদলাবে বদলাবে ইনশাল্লাহ প্রতিদিন আলহামদুলিল্লাহ শত শত যুবক প্রতিদিন সারা পৃথিবীতে সারা দেশে ওলামায় রামের নসিহত দ্বারা বদলাচ্ছে প্রতিদিন বদলাচ্ছে আল্লাহ তালা তৌফিক দান করেন